এই ভিডিওটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন যে হিন্দু ধর্মকে আবারও মাননীয় মুখ্যমন্ত্রী আবারও হিন্দু ধর্মর কোনো নিয়ম রীতি না মেনে মা কালীকে অপমান, মা দুর্গাকে অপমান। এক স্যান্ডেলে শুভেন্দু অধিকারী লিখেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এটা কি করছেন? কালীঘাটে মন্দিরের গর্ভগৃহে পুরোহিত আপনাকে যা দক্ষিণা কালীর চরণামৃত বা প্রসাদ কিছু একটা দিয়েছেন, যা আপনি মাথায় ছোঁয়ালেন, মুখে গ্রহণ করলেন, দিয়ে সেটাই আবার মা এর দিকে ছুড়ে দিলেন। প্রসাদ হোক বা চরণামৃত বা অন্য কিছু, যেটা আপনি গ্রহণ করে মুখে নিলে তা এঁটো হয়ে যায়, আর সেই এঁটো মা এর দিকে ছোড়া যায় না, এটা অনাচার। ভাগবত পুরাণ এবং কালিকা পুরাণ অনুসারে কালীঘাটের দেবীর ডান পায়ের আঙ্গুল পড়েছিল, তাই কালীঘাট একান্ন পীঠের একটি শুধুমাত্র নয়, একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম পবিত্র শক্তিপীঠ কালীঘাট। হিন্দু ধর্মে যার আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম। গর্ভগৃহে আপনার এই অনাচার সরাসরি হিন্দুদের বিশ্বাস ও আস্থার উপর আঘাত এবং স্বাস্থ্য বিরোধী। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতৃত্ব তাদের তিরিশ শতাংশ ভোট ব্যাংককে সুরক্ষিত করতে অন্তত সচেতনভাবেই বারবার হিন্দুদের বিশ্বাস ও আস্থার আঘাত দিয়ে চলেছেন। আমাদের দেবদেবীকেও এনারা ছাড়ছেন না। এর আগে ওনারই দলের এক সাংসদ মা কালী সম্পর্কে কটূক্তি বলেছেন। কালীঘাট মন্দির পূজিত মা দক্ষিণা কালী অন্তত জাগ্রত বলেই আমাদের বিশ্বাস। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে এর ফল ভুগতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু রীতিনীতি বিষয় অজ্ঞাত আবারও প্রকাশ্যে এলো। বাস্তব যা শুভেন্দু অধিকারী এক স্যান্ডেলে পোস্ট করেছেন একেবারে সম্পূর্ণ। বারবার এই মাননীয় মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে বারবার আঘাত করেন। এবার এই দুর্গাপূজা, সেই দুর্গাপূজা সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে ছেলে খেলার মতো পুষ্প ছুড়ছেন, বাঁ হাতে প্রদীপ জ্বালাচ্ছেন। আবার এখানে কালী মন্দিরে তো ওই একটা পুরোহিতে কি দিয়েছে সে মুখে নিল, মাথায় ঠেকালো, আবার মা কালীর দিকে ছুড়লো, আবার টাটা করছে। এই যে পুরোপুরি হিন্দু ধর্মকে বারবার অপমান, আর ওনাদেরই একজন সাংসদ এই হিন্দু ধর্মকে মা কালীকে খারাপ কটূক্তি বলেছে। এই হিন্দু ধর্মকে ওদেরই তৃণমূলের নেতা নেত্রীরা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অপমান করেন। আপনার যদি বিশ্বাস নেই হিন্দু ধর্মের উপর, কোন বিশ্বাস নেই, আস্থা নেই, তো আপনি পূজা করতে ছেড়ে দেন, কিন্তু বারবার অপমান করাটা ভালো জিনিস নয়। আবার তৃণমূলের সাংসদরা এই মমতা দিদিকেই দেবী রূপে পূজিতা করেন। কিছুদিন পরে হয়তো না হয় এই মা দুর্গা কালীর মতো মূর্তি করে পূজা করে নাকি। তারা বলে যে মমতা দিদি আমাদের মা সারদা বটে। এই সারদা বা এই মমতা দিদি এক হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়েও, তার একেবারে আচার আচরণ, নীতি নিয়ম পঞ্জিকা তো দেখে করেইনি, একেবারে ছেলে খেলার মতো তার আচার আচরণ। দেবদেবীর একেবারে ভরসা নেই, আস্থা নেই, দেবদেবীর উপর কোনো বিশ্বাস নেই যে ভক্তি ভরে মাকে কেমন পুজো করতে হয়, কেমন প্রদীপ জ্বালাতে হয়। তাকে দেখে রাজ্যের মানুষ কি শিখবে ভাই? এই বাংলার মুখ্যমন্ত্রী হিন্দু সনাতনী, তার আচরণ দেখে বাংলার মানুষ কি দেখে শিখবে?
কখনো ফুলকে এমনি করে ছুটছে, আবার বাঁহাতে প্রদীপ জ্বালাচ্ছে, আবার মা কালীকে এঁঠো খাওয়াচ্ছে। এটা কি রকম রীতিনীতি? শুভেন্দু অধিকারী লিখেছে যে তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংকে রাখার জন্য এরকম হিন্দু ধর্মকে বারবার অপমান করছেন, আবার কখনো মৃত্যু কুম্ভ বলে হিন্দু ধর্মকে নোংরা ধর্ম বলে। আর এই যে দেবী পক্ষ না আসতেই মা দুর্গার ফিতা কেটে মণ্ডপ উদ্বোধন, তার তো ভোগ ভুগতেই হয়েছে কলকাতাবাসীকে, একেবারে জলের তলায় কলকাতাবাসী। আর এই যে মা কালীকে অপমান, তারও ফল ভুগতে হবে। মা কালী, কালীঘাটের মা কালী একেবারে জাগ্রত। একান্ন পীঠের মধ্যে কালীঘাট একটা অংশ বুড়ো আঙ্গুল পড়েছিল, তাই কালীঘাট এত জাগ্রত। মা তারা মায়ের উপর যদি আপনার ভক্তি নেই, বিশ্বাস নেই, তো কি দরকার পূজা করার? আপনি ছাড়ে দেন। আপনাকে তো কেউ জোর করে বলেনি যে মা দুর্গার পূজা করো, মা কালীর পূজা করো, কিন্তু বারবার অপমান করাটা কিন্তু ভালো নয়। এ রাজ্যের হিন্দুরা দেখো যে মমতা দিদি কেমন মা দুর্গা পূজা করছে, মা কালী পূজা করছে, কিরকম নীতি নিয়ম করছে। আর এ রাজ্যের হিন্দুরা কবে যে জাগবে এসব দেখেও তাদের আর ঘুম ভাঙছে না। বারবার হিন্দু ধর্মকে অপমান করছে, কখনো মৃত্যুকুম্ভ, কখনো নোংরা ধর্ম, কখনো কালী, কখনো মা দুর্গার দিকে ছেলে খেলার মতো ফুল, কখনো মা কালীকে এঁটো। এ রাজ্যের হিন্দুরা এসব দেখো আর ঘুম ভাঙছে না। আরে ভাই, হিন্দু ধর্মকে বারবার অপমান করবে আর আমরা সহ্য করে থাকবো? প্রতিবাদ করো, দু হাজার ছাব্বিশে তৈরি থাকো। এই সরকারকে ওই চোদ্দ তলা থেকে কি করে নামাবে, কি করে প্রাক্তন করবে, চিন্তা ভাবনা করো, নতুবা এ রাজ্যে হিন্দুদের অস্তিত্ব একেবারে খারাপ হবে।